ভাই ও বোনেরা, দুনিয়া আজ এক অন্ধকার সময়ের মধ্যে দিয়ে আছে। জুলুম, অন্যায়, রক্তপাত, সবদিকে অশান্তি। চোদ্দশো বছর আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছিলেন, কিয়ামতের আগে আল্লাহ তাআলা একজন মহান নেতা পাঠাবেন, তার নাম হবে ইমাম মাহদি। আজ আমরা এই ভিডিওতে জানব ইমাম মাহদি কে, তার আগমনের লক্ষণ কি এবং আধুনিক যুগে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। হাদিসে এসেছে ইমাম মাহদি হবেন হযরত ফাতিমা রা এর বংশধর, তার নাম হবে আমার মতো, তার বাবার নাম হতো, তার বাবার নাম হবে, তার তার কপাল প্রশস্ত হবে, নাক হবে উঁচু এবং মুখমণ্ডল হবে উজ্জ্বল। তাই তার শাসনকাল হবে ন্যায়, শান্তি ও বরকতে পুরা। তিনি তখন আসবেন যখন পৃথিবীতে অন্যায় ছড়িয়ে পড়বে, মুসলমানরা বিভক্ত হবে এবং ফিতনা আগুনের মতো ছড়িয়ে পড়বে। হাদিসে বর্ণিত কিছু বড় লক্ষণ: এক, মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে যাবে। দুই, অনেক মিথ্যা নেতা ও দাজ্জাল আসবে আসবে। তিন, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ও রক্তপাত বাড়বে। চার, মক্কায় কাবার সামনে একজন শ্বেত মানুষকে জোর করে বায়াত দেওয়া হবে, তিনি হবেন ইমাম মাহদি। পাঁচ, আকাশে বড় বড় লক্ষ্য দেখা দেবে, এমন চাঁদ ও সূর্যের বিশেষ ঘটনা। আজ আমরা দেখি মুসলমানরা বহু দেশে নির্যাতিত, একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করছে, অন্যায় ও দুর্নীতি, ইসলামকে বদনাম করার চেষ্টা চলছে। এগুলো সবই হাদিসে বলা ফিতনার লক্ষ্যগুলোর সাথে মিলে আছে। এজন্য অনেক আলেম বলেন আমরা হয়তো ইমাম মাহদির আগমনের সময়ের কাছাকাছি। ইমাম মাহদি আসার পর তিনি মুসলিমদের এক পতাকার নিচে একটু করবেন, দুনিয়া থেকে জুলুম ও অত্যাচার দূর করবেন, ইসলামকে আবার উজ্জ্বল করবেন, ধনী ও গরিবের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। তার শাসনকালে দুনিয়া শান্তি ও বরকতে ভরে যাবে। ইমাম মাহাদির সময়ে পৃথিবীকে ইমাম মাহাদির পৃথিবীতে আসবে, দাজ্জাল পৃথিবীতে আসবে, খালেফ তলায় বরকতের ফিতনা আসবে হারানোর জন্য তাআলা ঈসা আগে পৃথিবীতে পাঠাবেন। ঈসা ইমাম মাহাদির সাথে মিলিত হবেন এবং দাজ্জালকে হত্যা করবেন।
আজ ইমাম মাহদি কখন আসবেন তা আল্লাহই জানেন। তবে আমাদের করণীয় ঈমান মজবুত করা, নামাজ কায়েম করা, হারাম থেকে দূরে থাকা, মুসলিমদের মধ্যে ভালোবাসা ও একতা তৈরি করা। যদি আমরা এই আমল করি, তবে ইমাম মাহদি আসার সময় আমরা তার সৈনিক হওয়ার সুযোগ পেতে পারি। ভাই বোনেরা, দুনিয়া আজ এক পরীক্ষার সময়ে আছে। ইমাম মাহদির আগমনের লক্ষ্যগুলো একে একে ফুটে উঠছে। আমরা এর প্রস্তুত থাকি, কারণ তার সময় যারা থাকবে তারা এক বিশাল পরিবর্তনের সাক্ষী হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, ঈমান মজবুত করুন। যদি আপনি এই ভিডিওটি ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।